আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন মোহনপুর গরুর হাট। এটা হচ্ছে আপনার মোহনপুর থানার গেট থেকে পশ্চিম দিকে মোহনপুর গার্লস ডিগ্রি কলেজ মাঠ। দর্শক দেখছেন গরু আমদানি হয়েছে, ক্রেতারা দেখাদেখি করছে, দামাদামি করছে। ভাই কত দাম বললো? দাম বলেনি? কত বলছে?
শিলা হবে দেশি মাংস তো বয়স হয়ে আছে যা তাও ওজন হবে। পাড়ালিয়া চলে গেল মোহনপুরে।
চার মন দশে। ভাইস্তা কত নেবে এটা বলতে পারলাম না। হ্যাঁ, এটি অনেকেই বলেছে।
বন্ধু তোমার বোরকের দাম কত বললো? কত দাম বলছে?
দাম বলে জানা না।
চাচা কত দাম বললো?
বাবা এটা হাট ধরো, আমি যা লোক যেটা আসে সেটা
কত বলছে সেটা বলেছে। কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
আমি পছন্দ করে তাহলে ওই দাম বলে লাভ আছে?
আমি বলছি কত চাচ্ছেন?
বাইশ বাইশ হাজার পাঁচশো টাকার দাম বলেছে, আমি বিক্রি করবো কত তাহলে শুনবেন?
হ্যাঁ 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 কত চাচ্ছেন আপনি?
পঁচিশ হাজার হলে পরে কাছে দিয়ে দেবো।
এটা এটা জানার জন্যই তো। যে
আর এগুলা জিনিসের ক্যাটাগরি আমরা বুঝিও না, বাড়ির জিনিস বেচা লাগবে।
দেখছেন দর্শক, অনেকে বলছেন আঠাশ কেজি ওজন হবে, পঁচিশ হাজার টাকায় উনি বিক্রি করতে চান, কিন্তু ক্রেতারা বাইশ হাজার পাঁচশো টাকা বলছে। দেখছেন মোহনপুর গরুর হাট এবং ছাগল, গরু ছাগলের হাট, মোহনপুর গার্লস ডিগ্রি কলেজ মাঠে। ক্রেতা যারা আছেন ক্রয় বিক্রয়ের জন্য আসবেন মোহনপুর গার্লস কলেজ মাঠে। ধন্যবাদ সবাইকে।